আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের একটা পুরনো ঐতিহ্য সেলাই মেশিন। সেই আমাদের শাবানা ম্যাডামের সেলাই মেশিন, যেটা চালিয়ে সে বড়লোক হয়ে গেছে, সেই সেলাই মেশিনের কার্যক্রম। তো সেলাই মেশিনের সার্ভিসিং করতেছে, আর সার্ভিসার হচ্ছে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই সালাম ভাই। তো আমরা দেখি সে কিভাবে সার্ভিসিংটা করে। একবার খুলে লাইছেন। তো আপনারা শিখে রাখেন কিভাবে সেলাই মেশিনের সার্ভিসিং করতে হয়। আশা করি আপনাদেরও যারা বাসায় আছে, মা বোনেরা হাতের কিছু টুকিটাকি কাজ করে, তাদের জন্য হেল্প হবে। আসলে এসব যন্ত্রে তেল দেওয়া লাগে, সবসময় তেলে ভিজিয়ে রাখা লাগে, নয়তো জং ধরে যায়। আর কাজ না করলে জিনিসপত্র এমনিতেই নষ্ট হয়ে যায়। আমরা যার বাসায় আসছি সে ছোটোখাটো একজন ইঞ্জিনিয়ার, শুধু তার সার্টিফিকেটটা নাই। যদি তার সার্টিফিকেট থাকতো সে তাহলে আর অনেক কিছু করতে পারতো। আসলে সে সব ধরনের ইলেকট্রিকের কাজ বলেন, ফ্যান, তারপরে ফ্যান বলেন, টিভি বলেন, মেকারি মানে করিকালামে যে কাজগুলো আছে তাতে সে খুবই পারদর্শী, শুধু তার সার্টিফিকেটটা নাই, সেজন্য সে পিছিয়ে আছে। অবশ্য আসলে রিজিকের মালিক আল্লাহ, তো সে তা নিয়ে আফসোসও করে না, আল্লাহ যা দিয়ে খুশি থাকেন। সবাই সব কিছু জীবনে পায় না, এটাই নিয়তি। কখনো কারো চাহিদা পূর্ণ হবার নাই। এই যে ফ্যানটা দেখছেন ঘুরতেছে, এটাও তার কারিকুলাম।
আসলে তার এই কাজ করতে অনেক সময় লাগবে। তো এতক্ষণ আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখবেন কিনা আমি আসলে সন্দিহান, সেজন্য আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমি সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।